তবে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না আছে, আমি ওটাই দেখছিলাম। এই যে কঙ্কালীতলায় পুজো হয়, কঙ্কালীতলায় মায়ের পুজো হয়, বলা হয় মায়ের কোমর পড়ে।
মাতা কঙ্কালীতলা, কোমরটা ওখানে পড়েছে, মানে লোয়ার ব্যাক, আমরা ওটাকে মানে কঙ্কালের লাস্ট পোর্শনটা বলি, ওনারা স্থানীয় ভাষায় কাঁখাল বলেন।
হ্যাঁ হ্যাঁ, কাকাল, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই শব্দটা বলে,
হ্যাঁ হ্যাঁ কাঁখাল, কাঁখাল বলেন। এবং মাতা কঙ্কালী যে মন্দির, সেখান থেকে সিঁড়ি দিয়ে নেবে সাইডে একটি পবিত্র পুষ্করিণী আছে, পুকুর, হ্যাঁ ওটা ঘেরা রয়েছে এবং ওটার পাশে অনেক মানুষ ধূপ জ্বালান, বাতি জ্বালান, হ্যাঁ, এবং জল ছিটিয়ে মাথায় দেন।
ঘেরা রয়েছে। হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম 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 হুম
এবং এখন এটা একটু প্রচার হয়েছে, মানুষজন অনেক বেশি সংখ্যায় আসছেন, কিন্তু মানে এটা একটু আমাদের আগেকার জেনারেশনে আমরা যদি চলে যাই, আমাদের মায়েদের সময়কার নায়িকা ছিলেন সুচিত্রা সেন, সব, তিনি কিন্তু এই শক্তিপীঠের রেগুলার যেতেন, একদম একদম।
হ্যাঁ, আগে তো জানতো না এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ। ও এই কঙ্কালীতলায়? ও, এবং ওখানে কোনো মূর্তি নেই, আমি দেখেছি অদ্ভুত ছবি রয়েছে, ছবি।
স্থানীয় প্রচুর মানুষ তাকে দেখেছেন, যাদের যাদের একটু বয়স তারা প্রচুর মানুষ এখানে সুচিত্রা সেনকে আসতে দেখেছেন।
হ্যাঁ, জাগ্রত বলেন। এই
ভয়ঙ্কর জাগ্রত, মানে উনি, ওনার তো আমি শুনেছি নিজের বাড়িতে মা কালী প্রতিষ্ঠা ছিল বা আছে, হ্যাঁ, তো উনি তার পুজো মানে একটা সময় ছেড়ে দিয়েছিলেন স্পিরিচুয়াল কারণে, মানে মিডিয়ার জগৎ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো যাই হোক, মানে উনি কিন্তু রেগুলার ওখানে যেতেন।
আচ্ছা,
এবং সুবর্ণাদি, আমি তো আমিও তো অনেকবার গেছি।
হ্যাঁ,
তো এইবার যেটা হয় দেখুন, সতীপীঠগুলোতে, সতীপীঠের উল্লেখটা কি, মানে মাতা সতীর যখন দক্ষ রাজ যজ্ঞের পর তার তিনি প্রাণ ত্যাগ করলেন, শিব তখন সেই তাণ্ডব নৃত্য করলেন, তার মানে দেহটাকে, হ্যাঁ, প্রাণহীন সংজ্ঞাহীন দেহ সতীকে কাঁধে নিয়ে, এবং সুদর্শন সৃষ্টি লোপ পায় দেখে ভগবান বিষ্ণু তখন তার সুদর্শন চক্রটাকে সাজে দেহটা খণ্ড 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 করে দিলেন, এবং একান্নটা ভাগে সেই খণ্ডটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও, মানে বাইরেও কিছু রয়েছে, বাইরেও রয়েছে, পাকিস্তান টাকিস্তানও সতীপীঠ আছে।
হুম, কাঁধে নিয়ে, হ্যাঁ, হুম, বাইরেও আছে, হ্যাঁ এক্স্যাক্টলি।
তো সুতরাং সেইগুলো সমস্ত ছড়িয়ে পড়লো।
ও
তখন তো আর পাকিস্তান কোনটা বাংলাদেশ কোনটা নেপাল এরকম ভাবে হয়নি।
হয়নি, ভাগ হয়নি, এক্স্যাক্টলি তাই।
তো একান্নটা খণ্ডের সতীপীঠ যেভাবে আমাদের যেমন কলকাতায় আছে কালীঘাট, হ্যাঁ, তো সুতরাং কঙ্কালীতলা বীরভূম, বোলপুরের বেশ কাছাকাছি তুলনামূলকভাবে, এবং মা সতীর ওখানে একদম শরীরের মানে স্কেলিটনের শেষ অংশটা পড়েছিল, লোয়ার back, lower back lower back পোর্শনটা ওরা ওনারা ওখানে কাঁখাল বলেন, তো কঙ্কালে ওই অংশটা পড়েছিল এবং সেই জিনিসটি কিন্তু ওই পুকুরের মধ্যে কিন্তু রয়েছে।
কালীঘাট রয়েছে, হ্যাঁ, যেটাকে আমরা কাঁখ বলি, হ্যাঁ, lower back পোর্শনটা। ও ওই জন্যই পুষ্করিণীটা ঘেরা রয়েছে।
পুষ্করিণীটা পবিত্র এবং ওখানে কাউকে স্নান করতে দেয়া হয় না, অন্য কিছু করা তো দূরস্থান। তো সুতরাং এবং ওরা ভীষণভাবে মেনটেন করে। আপনি যে পুজোই করে আসুন না কেন, মাতা কঙ্কালীতলার ওখানে আপনি পুজো দিন, ওখানে প্রাঙ্গণে যাগযজ্ঞ হয়, অনেক ধরনের তান্ত্রিক অঘোরী এনারাও এসে ক্রিয়াকর্ম করেন ওখানে।
হুম,
এবং বিশাল গাছ, বিশাল গাছ, হাজারে, হ্যাঁ ঢিল বাঁধে মনস্কামনার জন্য প্রচুর মানুষ ওখানে, ধরুন বিয়ে হচ্ছে না বা বিয়ে হয়েছে সন্তান হচ্ছে না বা জমি জমা পারিবারিক সমস্যায় ফেঁসে আছেন, কঠিন কঠিন সমস্যা, মানে ওনারা একটা জিনিসই বলেন, ধরুন স্থানীয় যারা দোকানদার, যারা ডালা টালা সমস্ত বিক্রি করেন, যে মা কাউকে খালি হাতে ফেরান।
হ্যাঁ, একটা গাছে ঢিল বাঁধে, ঢিল বাঁধে দেখেছি, হ্যাঁ, মনস্কামনা করে, রাইট, মানে সমস্যাগুলো নিয়ে, হ্যাঁ। হুম হুম হুম
এই প্রবাদটা আমি যবে থেকে যাওয়া শুরু করেছি সুবর্ণাদি, আমি তবে থেকে আমি কিন্তু শুনছি যে সত্যি উনি খালি হাতে ফেরেন না। এবং এই যে আমাবস্যাটা, মানে নামে বলা হচ্ছে কার্তিকে অমাবস্যা, কিন্তু পড়ে গেছে অগ্রহায়ণে, তো এইটাতেও আমি কিন্তু মাতা কঙ্কালীতলা, মানে মা কঙ্কালীর ওখানেই আমি থাকবো এবং।
হুম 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 হুম।